সবাইকে স্বাগতম AJJ Tech Official আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ফুটবল টুর্নামেন্টের টাইশিট ডিজাইন। অর্থাৎ আপনারা যারা ফুটবল টুর্নামেন্টের টাইশিট ডিজাইনের পিএলপি চেয়ে আমার কাছে রিকোয়েস্ট করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। টাইশিট ডিজাইনটি পেতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে চার সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি ভিডিওর মাঝখানে একটি একটি করে প্রোভাইড করা থাকবে। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে এবং আমার প্রথম কমেন্ট থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এখান থেকে পিএলপি ফাইলটি সংগ্রহ করে আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমার টেলিগ্রাম চ্যানেলের একটি অফার চলছে, আপনারা যারা পিক্সেল ল্যাব মোড ভার্সনটি চাচ্ছেন ফ্রিতে, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে একটা হাই মেসেজ দিবেন, আমি তার জিমেইলে পিক্সেল ল্যাবের মুড ভার্সনটি পাঠিয়ে দেবো। তো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন আসার পর আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইল। তো আপনারা যদি চারটি সঠিক পাসওয়ার্ড ব্যবহার করে আমার এই ফাইলটি ডাউনলোড করেন, তো আপনাদের ডাউনলোড ফোল্ডারে লেখা থাকবে ফুটবল টাই এন এইট, অর্থাৎ নাইট। তো এখানে সিম্পলি ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর ফুটবল টুর্নামেন্টের পোস্টার ডিজাইনটি, যেটি আমাদের এলাকায় চলছে, মরহুম রহিমউদ্দিন ভরসা স্মৃতি প্রাইজ মানি ও gold cup night football tournament দুই হাজার পঁচিশ। তো এখানে আপনারা সবকিছুই পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আপনারা সরাসরি চলে আসবেন লেয়ার অপশনে। লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে আপনারা কি পরিবর্তন করতে চান, তো প্রথমে আমি দেখাচ্ছি মরহুম রহিমউদ্দিন ভরসা যে লেখাটি রয়েছে, এখানে সিম্পলি ক্লিক করবেন, এডিট অপশনে ক্লিক করবেন। এই হলো মরহুম রহিমউদ্দিন ভরসা, কেটে দিয়ে আপনারা আপনাদের যে নামে টুর্নামেন্টটি ছাড়তে চাচ্ছেন সেই টুর্নামেন্টের নাম দিতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। তারপর আবার হচ্ছে এখানে আপনারা সবকিছুই পরিবর্তন করবেন করতে পারবেন। এন্ট্রি ফিতে ক্লিক করবেন, এন্ট্রি ফি ক্লিক করলে ডাবল ক্লিক করলে এন্ট্রি ফি চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে স্থান চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে শর্তাবলী, খেলার নিয়মাবলী আছে, এগুলো চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে প্রাইজ মানি এবং হচ্ছে রানার্স আপ এবং চ্যাম্পিয়ন, আপনারা এগুলোও খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো এখানে রয়েছে সৌজন্যে ভরসা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, চাইলে এটাও আপনারা খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। যোগাযোগের নাম ডাবল ট্যাপ করবেন, এখানে নাম এবং নাম্বার দেওয়া আছে, এটাও পরিবর্তন করতে পারবেন। তো সব মিলিয়ে হচ্ছে এটি একটি সম্পূর্ণ এডিটেবল ফাইল, আপনারা যে কোনো কিছুই এখানকার পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। নেক্সটে কোন বিষয়ের উপর পিএলপি ফাইল চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন পর্যন্ত যারা আমার AJJ Tech ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশনে পেজটির দেয়া আছে, অবশ্যই ফলো করবেন, ইনবক্স করবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই AJJ Tech official YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
A J J Teach official YouTube channel.